সুন্দরবনে ফের বাঘের দর্শন পেলেন পর্যটকরা। বুধবার রায়গঞ্জ থেকে একটি পরিবার সুন্দরবনে ঘুরতে আসেন। বুধবার দুপুরে তারা দেউলঘরানি জঙ্গলের কাছে নদীর পাড়ে একটি বাঘকে দেখতে পান। সুন্দরবন ভ্রমণের সময় নিজেরাই বাঘটির ছবি মোবাইল ফোনে বন্দি করেন। বাঘটি নদীর পাড় থেকে জলে নেমে সাঁতরে অন্য জঙ্গলে চলে যায়, যা দেখে বেজায় খুশি পর্যটক পরিবার।
তাড়াতাড়ি আসো।
এ হে।
দেখা যায় না এই।
দেখলা, জল সাঁতরে চলে গেল এই পার থেকে ওপার। হ্যাঁ,
এবার উঠবে।
দারুণ।
আরে শালা মালের চেহারা তো ভালোই চেহারা।
হ্যাঁ,
আ আ।
সার্থক জীবন আমাদের।
কেউর দিকে নজর দেবে না।
চলে গেল।
আস্তে আস্তে চালা, এ আমাদের সাথে সাথে।